ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। রোজাদার বান্দা বান্দিদেরকে আল্লাহর ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। আসলে আমারও তো মাথা খেলে না। পরে আয়াতের তাফসিরে দেখলাম যে প্রত্যেকটা রোজাদার বান্দা বান্দির জন্য জান্নাতের মূল দরজা থেকে সত্তর হাজার দরজা নির্মাণ করা হবে তাদেরকে অভ্যর্থনা সম্বর্ধনা দেওয়ার জন্য। জোরে কান সুবহানাল্লাহ। মনে করেন প্রধানমন্ত্রী যদি আমাদের বগুড়াত আসে, তাহলে সিরাজগঞ্জ থেকে কিন্তু যমুনার পাড় থেকে কিন্তু গেট সাজান থাকে, থাকে না? বগুড়া আসতে প্রধানমন্ত্রী, তাহলে এতগুলা দরজা কি জন্যে? তাকে সম্বর্ধনা দেওয়ার জন্যে। তো রোজাদার বান্দাবান্দিকে আল্লাহ এতই পছন্দ করবে যাদেরকে জান্নাতের মূল দরজায় নেওয়ার আগে সত্তর হাজার দরজা আল্লাহ তাআলা নির্মাণ করবে। প্রত্যেকটা দরজা যাই রোজাদার মনে করবে এটাই জান্নাত। মানে দরজা এত সুন্দর, বুঝলেন, চাকচিক্যময় দেখে ঠাস করে বসে পড়বি। ফেরেশতার বলে বসলেন কেন? বলে জান্নাত পাচ্ছি মিয়া। তখন ফেরেশতা কয়, আল্লাহ জান্নাত তো বহু দূরে, এরকম সত্তরটা দরজা পাড়ি দেওয়ালা, তারপরে জান্নাত। যে হারে বসা শুরু করলো, তো প্রত্যেকটা দরজা যদি এরকম বসবার চাই তাহলে আমাকে তো কামই সারা। তা আল্লাহ বলে ফেরেশতা যখনই বসবার চাইবি তখনই মারবা ধাক্কা, মানে বসার টাইম যেন না পায়, ওই বসার টাইমে ধাক্কা দিবা আর এক দরজা, আবার বসে আর ধাক্কা, এই ধাক্কায় ধাক্কায় সত্তর দরজার পাড়ি দিয়ে যখন জান্নাতের মূল দরজায়, জান্নাতের মূল দরজায় যখন রোজাদাররা আসবে, অফুতিহাত আবওয়াবুহা অকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার। একটা না একটা না, অফুতিহাত আবু আবুহা মানে জান্নাতের সব দরজা, আটটা দরজা আল্লাহ খুলে দিয়ে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। রে রোজাদারেরা, তোমরা আমাকে না দেখে সারাদিন কত কষ্ট করে রোজা রেখেছো, আমি আল্লাহ তোমাদের রোজার মুত্তাকি দেখে তোমাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিলাম, তোমার চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে থেকে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে রোজাদার কি বলবে? রোজাদাররা বলবে ক্বালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদ। আপনারা মনোযোগ দিয়ে শুনতেছেন না। রোজাদাররা তখন কি বলবে? যে আল্লাহ আপনি জান্নাতের দরজা খুলে দিয়েছেন আর আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব, এমন জান্নাতের লোভী আমরা না।
আপনি জান্নাতের দরজা খুলে দিছেন আর আমরা দৌড় দিয়ে জান্নাতে প্রবেশ করব, সেরকম লোভী তো আমরা না। অকাল আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আরাসানাল আরদ। আপনি দুনিয়াতেই তো আমাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা করছিলেন, সেই ঘোষণা অনুযায়ী আজকে জান্নাতের দরজা খুললেন। আপনি কি মনে করছেন আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব? ফেরেশতারা কয়, কে রে, এরা মানুষ নাকি? জান্নাতের দরজা খোলা হলো, যেই জান্নাতে তা তাকালেই ভিতরে খালি লোভ আর লোভ আসা জড়ো হবে, আর দেখার পরে কয় আমরা জান্নাতে প্রবেশ করব না, আমরা এত লোভী না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলবে, রোজাদার তাহলে তোমরা কি চাও? রোজাদার বলবে এই দশটা, এই আটটা দরজার কথা তো আপনি বলেন নাই, আপনি বলেছেন রাইহান নামক একটা দরজা দিয়ে রোজাদারকে আপনি জান্নাতে নিবেন, আর জান্নাতে নেওয়ার সময় আপনি বলেছেন as-সাওমু লি, রোজা আমার জন্যে, ওয়ানা উজজা বিহি, আর আমি আল্লাহ নিজেই রোজাদারের জন্য পুরস্কার। জোরে কোন সুবহানাল্লাহ। as-সাওমু লি ওয়ানা উজজা বিহি, রোজা আমি আল্লাহর জন্যে। অন্য জায়গায় বলেছে ওয়ানা আজজি বিহি, রোজাদারকে আল্লাহ তাআলা নিজের হাতে পুরস্কার দিবে। নামাজের পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবে, যাকাতের পুরস্কার আল্লাহ বান্দাকে ফেরেশতার মাধ্যমে দিবে, হজের পুরস্কার আল্লাহ ফেরেশতার মাধ্যমে দিবে, আর রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে রোজাদারকে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নিজের হাতে পুরস্কার হলো রায়হান নামক দরজা, আর পুরস্কার হচ্ছে ওয়ানা উজজাবি, স্বয়ং আল্লাহ। রোজাদার বলবে যে আপনাকে না দেখে আমরা রোজা রাখছি। আপনি বলেছেন যখন কোন রোজাদার বান্দা ইফতার নিয়ে বসে, আপনার একটু ইফতারের দুই চার মিনিট আগে বসবেন। আমার কথা কি বুঝলেন? ইফতারের দুই চার মিনিট আগে একটু বসবেন। অনেকে খালি ঘড়ি দেখে, না এখন যাব না, এই সময় হোক। বউ মেয়েরা ইফতার রেডি করে রাখছে, ওই খালি ঘড়ি দেখতেছে আর মোবাইল দেখতেছে, ফেসবুক দেখতেছে, মা গান টান শুনতেছে, এখনো সময় হয়নি, তিন মিনিট পরে যাচ্ছি। না, এটা করবেন না, আপনারা ইফতার সামনে নিয়ে বসবেন, ইফতার সামনে নিয়ে বসবেন আর খালি বারবার ঘড়ি দেখবেন। বারবার ঘড়ি মসজিদে দেখা চলবে না, কিন্তু ইফতারের সময় বারবার ঘড়ি দেখলেই সব। সুবহানাল্লাহ খান। বারবার ঘড়ি দেখবেন, মানে সময় যেটা থাকে ক্যালেন্ডার দেখবেন, আপনি পানি নেবেন, খুরমা খেজুর হাতত নেবেন, আবার রাখবেন, আবার পানি নেবেন, আবার রাখবেন, একবার ইফতার নিয়ে এসে সাজাবেন, এসব সুন্দর করে নিজের প্লেটে সাজাবেন, আর একজনের প্লেটে সাজা দিবেন, এরা বারবার লাড়াছাড়া করবেন, ধন্দা মেরা যান, বসে থাকেন না। আমার কথা কি বুঝলেন? লাড়াছাড়া করবেন, ফেরেশতা বলবে আল্লাহ তোমার বান্দারা এই যে কলিজা ভরা তৃষ্ণা নিয়ে শরবতের গিলাস মুখের সামনে, পেটের মধ্যে ক্ষুধার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, প্লেট ভরা খাবার সামনে লাড়ে সাড়ে খায় না, আল্লাহ বলে, রোজা ফেরেশতা, ওরা কোনোদিন আমাকে দেখেনি রে, ওরা কোনোদিন আমাকে দেখেনি, শুধু আমার হুকুম পালন করার জন্যে এত তৃষ্ণা এত ক্ষুধা নিয়ে মুখের সামনে খাওয়ার পরেও যারা খায় না, এদেরকে আমি আল্লাহ দুটা পুরস্কার, একটা হলো ইফতার আর একটা হলো লিকায়ে রব্বি, আমি আল্লাহর সঙ্গে দিদার। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, রোজার দার ইফতার করে আমাদের বাংলাদেশে কিছুদিন পর থেকে, এটা মানে পনেরো রোজার পর থেকে শুরু হবে আওয়ামী লীগের ইফতার পার্টি, বিএনপির ইফতারের পার্টি, জাতীয় পার্টির ইফতার পার্টি, জামাতের ইফতার মাহফিল। জামাতের কিন্তু ইফতার পার্টি করে না, ইফতার মাহফিল। আমাদের অনেক রোজাদার ভাইয়ের ইফতার মাহফিল করবি, আর কতগুলা পার্টি। তা আমরা বক্তা মানুষ তো সবগুলাতে আমাদের যাওয়া লাগে। এক পার্টিতে গেছি, পার্টিতে যাওয়ার পরে বলতেছে হুজুর, এক ছেলে বলতেছে ভালো করে দোয়া করবেন, হাজার হাজার টাকা খরচ করছে, হাজার হাজার টাকা খরচ করছে হুজুর, এত আইটেমের ইফতার পার্টি, ভালো করে দোয়া করবেন। আমি চিন্তা করলাম, দোয়া যদি চাইতে ওইভাবে চাওয়া দরকার, হুজুর এত কষ্ট করে রোজা রাখলাম, দোয়া করবেন আল্লাহ যেন রোজা কবুল করে, এটা কিন্তু ঠিক আছে। কিন্তু যখন বলতে হাজার হাজার টাকা খরচ করছি হুজুর, ভালো করে দোয়া করবেন, এই রোজার কথা বাদ দেয় খরচের কথা কয়, তখন তোমার সন্দেহ হলো। আমি বললাম, ভাই তুমি আমার কাছে আসো তো। যে কাছে আছে আমি কানে কানে বললাম, তুমি মনে হয় রোজা নাই। বলছে, হুজুর আমি রোজা নাই এটা কেমনি বুঝলেন? আমি বললাম, তোমার সোপা দেখলে বোঝা যায়, তোমার সোপার যে সাইজ, একটা রোজাদারের চেহারা ইফতারের সময় আলাদা একটা নূর, আলাদা একটা সৌন্দর্য তার চেহারার মধ্যে থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? আর তুমি কোন আক্কেলে বললে হাজার হাজার টাকা খরচ করছি, টাকা খরচের দোয়া না রোজা রাখলে কষ্ট করে তার জন্য দোয়া, আল্লাহ যেন রোজা কবুল করে। তো কয়, হুজুর আমরা তো রোজা রাখি না, তো ইফতার পার্টি করি হুজুর, রোজা রাখি না। আল্লাহর সাথে ঠাট্টাগিরি করো, এলা মস্কার আল্লাহ পছন্দ করে না। জোরে কোন ঠিক কিনা? আমিও দোয়া করলাম। আমি হাসিনা সরকার যখন ছিল ইফতার পার্টি যাইতাম, আগে দেখতাম কে ডাকতেছে, আমাকে কে ডাকলো, দোয়া তো করাই লাগবে। আমি সব জায়গায় বাংলা দোয়া করিনি। আচ্ছা বেরোজাদার দোয়া চাচ্ছে, আমি কি ওটি বাংলা দোয়া করে ধরা খামো? আমি আরবিতে যত ঘর দোয়া আছে আমি ঘর দোয়া করতেছি, ওরা না বুঝা খালি আমিন আমিন করতেছে। আমি মনে মনে কইলাম, আলেমদের বিরুদ্ধে লাগিস না রে, আলেম যখন বাংলাত পারবি না তখন আরবিত মারি দিবি। জোরে কোন কথা ঠিক কিনা? তো আল্লাহ চাহিত এই বিপদ থেকে আল্লাহ আমাদের হেফাজত করছে। আগামীতে রোজা না রেখে কোন ইফতার পার্টি দেবেন না। ইফতার হতে আল্লাহর অত্যন্ত পছন্দ। আল্লাহ বান্দাকে বান্দিকে জান্নাতের একটা নিয়ামত ইফতারের সময় দেয় রোজাদার দ্বারা। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা হলো লিকাই রব্বি, আল্লাহর সঙ্গে দিদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ভাইজান, আমি যখন উঠছি তখন দুটা বাজে, আর এখন বাজতেছে তিনটা পঁয়ত্রিশ। দীর্ঘ সময় কথা বললাম, রোজা রাখা অবস্থায় এত লম্বা কথা বলা আসলে উচিত না, ডায়াবেটিস রোগী আমি। তারপরে বললাম আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমাদের না পারা যাবে না, ভিতর থেকে শুকে গেছে, এটা চাওয়া যাবে না। শোনেন আমি কথাটা বলি, যাবে না তো, কারণ জোর করলে হবে না। তাহলে আমাকে বলা হচ্ছে, শোনেন, আমাকে খালি বলতে যেহেতু দোয়া করে দিবেন, দোয়া করে দিবেন, দোয়া। অনেক মাহফিলে মানুষ চাচ্ছে একটু দোয়া করে দেন। আমি তো এত দীর্ঘ সময় খালি প্রবাসী বান্দারা যারা দেশে বিদেশ থেকে আমার ওয়াজ শোনে তাদের চাহিদার কারণে এই দাওয়াতটা আমি নেইনি, এই দাওয়াতটা আমি নেইনি। আমার সাথে আর একটা মোবাইলও যোগাযোগ করেনি। আমি দাওয়াত নেই, আসর থেকে ইফতার, আসর থেকে ইফতার। কিন্তু এরা ইফতার দিবি না মানুষ, এই জন্য আগে ভাগে কাম শেষ করবি। এ দাওয়াতটা আমি লেইনি, লিখছে আমার মাদ্রাসার মহতামিম। কথাটা বুঝলেন না? কারণ রোজার মাসে এ যে ইফতারের আগে কিছু ওয়াজ করে ছেড়ে দেবে, এটা একটা সিটারির মতন মনে হয়, তাই হয় না? যে ভাই এই এতগুলো রোজাদার আসলো, তাদের সামনে আমি কিছু না দিয়ে বললে দুটা করে খুরমা খেজুর একটু সামান্য ইফতারি দিলে, ইফতারি কিন্তু আলাদা একটা বিশাল সওয়াব আছে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ টাকার দিকে দেখলে হবে না তো, বিশাল একটা সওয়াব।